লক্ষ্মীপুর সদর উপজেলার দাসেরহাট হামিদিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মুরাদ হাসানের অপসারণের দাবি জানিয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। সোমবার একুশে জুলাই সকালে দাসেরহাট বাজার সড়কে মাদ্রাসার সামনে দাঁড়িয়ে অপসারণের এক দফা দাবি জানিয়ে মানববন্ধন করে তারা। এ সময় বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে। এতে শিক্ষার্থীদের সাথে স্থানীয় এলাকাবাসী, অভিভাবক, শিক্ষক এবং সাবেক শিক্ষার্থীরাও অংশ নেয়। আন্দোলনকারীরা অধ্যক্ষ মুরাদ হাসানের বিরুদ্ধে নানান অনিয়ম, আর্থিক দুর্নীতি, নিয়োগে অনিয়ম, পূর্বের কমিটির মাধ্যমে নিজের প্রভাব আধিপত্য বিস্তার, মাদ্রাসার অব্যবস্থাপনা, নিম্নমুখী শিক্ষার মান ও বিয়ের নামে নারীদের সাথে প্রতারণার অভিযোগ তোলেন। এর আগেও একই দাবিতে গত ষোলোই জুলাই বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জনতা ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি কামরুল শামীম, চরশাহী ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক হৃদয় চৌধুরী, সাবেক শিক্ষার্থী খাদিজা আক্তার, সাইফুল ইসলাম আলিম প্রথম বর্ষের ছাত্র আকরাম হোসেন, ফরহাদ হোসেন ও জান্নাতুল আফরিন। এদিকে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে গত বৃহস্পতিবার মাদ্রাসা থেকে সটকে পড়েন অধ্যক্ষ। এরপর থেকে তিনি আর মাদ্রাসায় আসছেন না, অনুপস্থিত রয়েছেন বলে জানিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। অন্যদিকে অনিয়মের তদন্ত করে ব্যবস্থা নিতে জেলা প্রশাসক, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সদর উপজেলা শিক্ষা কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছেন শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী ও এলাকাবাসী। শিক্ষার্থীরা এতে উল্লেখ করেন, অধ্যক্ষ অনিয়ম ও দুর্নীতির সাথে জড়িত। তিনি নিজে অনৈতিক সুবিধা দিয়ে ওই পদে নিয়োগ পেয়েছেন, পরে শিক্ষক ও অন্যান্য পদে নিয়োগ বাণিজ্য করেছেন। তার কারণে আমরা শিক্ষার্থীরা হয়রানির শিকার হচ্ছি। তাদের অভিযোগ, শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক হারুনুর রশিদ প্রায় পাঁচ মাস আগে মারা যান, কিন্তু তার নামে এখনও বেতন বরাদ্দ হচ্ছে।
বিগত কিছুদিন আগে দাসার হামিদি আলী মাদ্রাসার প্রিন্সিপাল সে নারী কলঙ্কারীর সাথে যুক্ত ছিল, ইভেন সে অর্থনৈতিক কেলেঙ্কারির সাথে যুক্ত ছিল। মাদ্রাসার দিকে তাকালে দেখবেন এত বড় মাদ্রাসা, নিচে মার্কেট আছে, নিম্নে বিশটার মতো দোকান, কিন্তু মাদ্রাসায় কোনো আস্তর নেই, মাদ্রাসার ভিতরে টয়লেটের কোনো ব্যবস্থা নেই। তাকে যদি বলা হয় সে বলে করবে করবে, কিন্তু কখনো সে করে না। ইভেন সে কি কি করেছে আমি আপনাদেরকে বলি, সে যখন এই প্রতিষ্ঠানে ঢুকে তখন আমি তার পরীক্ষার সময় কেন্দ্রের মধ্যে ছিলাম। তিনি হয়েছিলেন একদম শেষ, তিনি প্রথম হন না, প্রথম যে হয়েছিল সে ছিল চন্দ্রগঞ্জের কাছে, তাকে বাদ দিয়ে একে ঘুষ দিয়ে এখানে চাকরি দেওয়া হয়েছিল। টাকার পরিমাণ আমি বলবো না। ইভেন সে কি করেছে, প্রতিষ্ঠানে ঢোকার পরে প্রতিষ্ঠানের কোনো উন্নতি নাই নাই অর্থনৈতিক যত টাকা ছিল, বিবাহ একটার পর একটা করে আর দেন মোহরের টাকা প্রতিষ্ঠান থেকে দেয়। এটা কি একমত আপনার সবাই? এই কলঙ্কারী শিক্ষা আমাদের দরকার আছে? এই অধ্যক্ষ আমাদের দরকার নাই। এরপরে বিগত কিছুদিন আগে কথাটা আমি বলে শেষ করবো, একটা শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল, বিজ্ঞপ্তিতে দেওয়া ছিল যে প্রতিষ্ঠানে যে ঢুকবে সে আরবি প্রভাষক লাইনে ঢুকবে, ফাজিল এবং কামিল থাকবে। কিন্তু সেখানের ভিতরে একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল যে ইন্টার পাস করেছিল, তাও তার ব্যাকগ্রাউন্ড ছিল স্কুল, কিন্তু বিজ্ঞপ্তিতে লেখা ছিল কি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হতে হবে। যারা অ্যাপ্লিকেশন এবং সিভি জমা দিয়েছিল তাদেরকে নেওয়া হয় নাই। পরে প্রিন্সিপালকে যখন জানানো হয়েছিল আপনি প্রতিষ্ঠানে কাকে নিয়েছেন, বলে আমি প্রতিষ্ঠানে কাউকে নিই নাই, শিক্ষক যাকে নেওয়া হয়েছে তাকে মূলত আমাদের গভর্নিং বোর্ডের সদস্য ছিল, তার নাম আমি মেনশন করবো না, সে নিয়েছে। তাহলে এখান থেকে কি বোঝেন, একজন প্রতিষ্ঠানের প্রধান সে জানে না তার প্রতিষ্ঠানে শিক্ষক কিভাবে ঢুকে, তাহলে এই প্রতিষ্ঠানে এই শিক্ষক না থেকে, এই অধ্যক্ষ না থেকে ওই যোগ্য যে গভর্নিং বোর্ডের সদস্য ছিল সে এখানে আসি বসুক, তার দরকার নেই প্রতিষ্ঠান চালানোর। এই প্রিন্সিপাল যদি এখানে আসে আমাদের রক্তের উপরে সে এখানে চাকরি করতে আসবে। যদি কোনো কুলাঙ্গার, যদি কোনো পাটপাট চালাবাজি করে তাকে এখানে আনতে হয়, আমাদের লাশের উপর দিয়ে আনতে হবে। এই প্রতিষ্ঠানে কুলাঙ্গার, অর্থনৈতিক বাটপারি, কুলাঙ্গার, চরিত্রহীন, মনুষ্যত্বহীন কোন লম্পটের জায়গা দাসের মাদ্রাসায় হবে না। এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ।
উপস্থিত আছেন হামিদ আলী মাদ্রাসার সাধারণ শিক্ষার্থীবৃন্দ, এলাকাবাসী, দাসের বাজার ব্যবসায়ীবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা গত বৃহস্ গত বৃহস্পতিবারেও আমরা একটি আন্দোলন করেছি এখানে, সেটা ছিল দাসের হামিদ আলী মাদ্রাসা প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে। এবং আপনাদের জনমনের প্রশ্ন থাকতে পারে যে কেন তার পদত্যাগ। সে গত পাঁচ বছর আগে মাদ্রাসা যখন চাকরিটি ধারণ করেছে, তার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত সে অর্থনৈতিক কোনো হিসাব কারো কাছে দেয় নাই। এক কথা বলতে গেলে সে অর্থনৈতিক কেলেঙ্কারিতে জড়িত। এবং পাঁচই আগস্টের পরে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একটি নিয়ম ছিল, অতীতের যে ম্যানেজিং কমিটি ছিল ওই কমিটি ভেঙে দিয়ে এরা কমিটি গঠন করা হবে, যা সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে চলমান। কিন্তু সে কি করেছে, সাবেক সভাপতি যে ছিল তাকে অব্যাহতি দিয়ে তার থেকে সরিয়ে অন্যকে সভাপতি করে আগের যে কমিটি ছিল, অর্থাৎ প্রতিষ্ঠান আমলে যে কমিটি ছিল, কমিটির সকল সদস্যকে এখানে এখনো পর্যন্ত বহাল রেখেছে। এটা সরাসরি সরাসরি সরকারি নিয়মের বাইরে। এবং সে বিগত সময় থেকে আমাদের মাদ্রাসার একজন শিক্ষক হারুন স্যার মারা যাওয়ার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত যে মানুষটা মারা গেছে তার তো আর বেতন উঠানোর কোনো সুযোগ নাই, কিন্তু সে তার বেতন এখন পর্যন্ত চলমান রেখেছে। এই বেতন সে কি করে, কোথায় নেয়, তার জবাব তাকে দিতে হবে। এবং অতীত থেকে তার যে কৃতকর্ম সে এখান থেকে পদত্যাগ করতে হবে, এটা একদম স্পষ্ট বার্তা। পদত্যাগ শুরু করলে হবে না। অর্থ কেলেঙ্কারির যে বিষয়টা, সেটি দুর্নীতি করেছে, তার হিসাব এক এক করে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, তা না হলে পদত্যাগ করে এখান থেকে বাঁচতে পারবে না। ছাত্র সমাজের দাবি আপনি বুঝেন, ছাত্র সমাজের মনের আকাঙ্ক্ষা বুঝতে পারেন, ছাত্র সমাজের সেন্টিমেন্টকে বুঝার চেষ্টা করেন। তাদের বিপক্ষে দাঁড়িয়ে শুধু প্রিন্সিপাল না, যদি অন্য কোনো ব্যক্তি কোনো রকম ভোট হাসিল করার চেষ্টা করেন, এই ছাত্র সমাজ ছাত্রীগুলো গণ অভ্যুত্থানে দেখিয়ে দিয়েছে তারা কি করে, আগামীতে তারা দেখিয়ে দিবে এই ছাত্র সমাজ জেগে উঠলে কোনো অন্যায় বাংলাদেশে আর চলবে না। সুতরাং আমাদের কথা একটাই, স্পষ্ট মেসেজ, আপনি সসম্মানে এখানে আসুন, প্রয়োজনে এসে আমাদের হিসাব বুঝিয়ে দেন, আর্থিক কেলেঙ্কারির যে বিষয়টা এগুলো সবকিছু সমাধান করে রিজন পেপারে সাইন করে সসম্মানে এখান থেকে চলে যান। আর যদি আপনি আমাদেরকে বাধ্য করেন ভিন্ন কোনো চিন্তা চিন্তা আপনি যেতে চান, তাহলে স্পষ্ট মেসেজ, স্পষ্ট মেসেজ, যদি এই মাদ্রাসা আপনি আসতে হয় আমাদের রক্তের উপর দিয়ে আসতে হবে, আমাদের জীবনের উপর দিয়ে আসতে হবে, তারপর আমরা এখানে আপনাকে মেনে নেবো না। স্পষ্ট মেসেজ, আপনাকে পরিত্যাগ করতেই হবে, আপনাকে পরিত্যাগ করতেই হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অযোগ্য লোক, সে টাকার বিনিময়ে জায়গা আসছে পাঁচ নম্বর থেকে তিনি এখানে প্রিন্সিপাল হয়েছে। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো, এক নম্বরে হচ্ছে মাদ্রাসা কোনো উন্নয়ন হয়নি উনি আসার পর থেকে। মাদ্রাসা এখানে বিশ পঁচিশটা মার্কেট আছে, এক রুমে পাঁচ হাজার টাকা ভাড়া, ওই টাকাগুলো কি করে? এরপরে স্টুডেন্ট থেকে যে টাকাগুলো নেয় ওই টাকাগুলো উনি কোনো উন্নয়ন করেন। আপনারা দেখেন সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয় জায়গায় দেখেন কোন ক্লাসরুমে লাইট নাই, ফ্যান নাই, উনি কি করছে? ওনার মতো প্রিন্সিপাল এখানে থাকা যাবে না, ওনার মতো প্রিন্সিপালের কারণে প্রিন্সিপাল নামে কলঙ্ক, আমরা এটা হতে দেবো না। আমাদের শেষ রক্ত টাকা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাবো না। প্রিন্সিপালের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। সালাম আলাইকুম।
তো খুবই দুঃখের বিষয় যে একটা আমাদের প্রিন্সিপালের বিষয় নিয়ে আমরা আজকে মাঠে নেমেছি। আমরা এই জন্য আমরা প্রস্তুত ছিলাম না, এটা আমাদের মাদ্রাসার মান ক্ষুণ্ণ হয়েছে। এরকম প্রিন্সিপাল আমরা আমাদের এই মাদ্রাসায় চাই না। আমাদের এই মাদ্রাসায় উনি আসার পর থেকে এখন পর্যন্ত মাদ্রাসায় মাত্র একটা প্রস্রাবখানা হয়েছে। এই প্রস্রাবখানা আমরা দায় প্রস্রাব মানে বসে প্রস্রাব করার মতো ভালো একটা পরিবেশ আমাদের নাই। আমাদের বোনেরা ওয়াশরুমে যাবো, ওয়াশরুমের ভালো কোনো অবস্থান নেই। তাদের তারা প্রিন্সিপালের কাছে আবেদন করতে গিয়েছে, প্রিন্সিপাল সাহেব আমাদের মানে ওয়াশরুমের কোনো ভালো ব্যবস্থা নাই। উনি বলতেছে তোমরা ছেলেদের ওয়াশরুমে যাও। এরকম আমরা প্রিন্সিপালরা আমরা চাই না। উনি
ইতিমধ্যে আমার ভাইয়েরা এবং বোনেরা যা বলেছেন, বক্তব্য দিয়েছেন, সকলে সকলের দাবি দাবা বলেছেন। আমাদের স্পষ্ট মেসেজ একটাই, মুরাদ হাসান আমাদের প্রিন্সিপাল, উনি এই মাদ্রাসায় আসতে পারবে না। কেন আসতে পারবে না? উনি ইতিমধ্যে যেগুলো করেছেন, যে কৃতিকর্ম উনি করেছেন এবং মাদ্রাসার দুর্নীতির সাথে, কমিটির দুর্নীতির সাথে, শিক্ষক বাণিজ্যের সাথে উনি সম্পূর্ণ সবার সাথে জড়িত। আমরা চাচ্ছি না এবং আমরা, আমি না, আমাদের সকল ভাই বোন কেউ চাচ্ছে না উনি মাদ্রাসায় আসুক।
এবং আমি এই যখন আমি ক্লাস এইটে ছিলাম তখন তিনি আসি তখন তিনি আসি এখানে নিয়োগ চার পাঁচ বছর হবে তিনি যে এখানে আছে। তার অনুকরণ অনুপ্রেরণা যত কিছু দেখতেছি সব আমরা দেখতেছি, কি কি আছে তার মধ্যে তা আমরা দেখতেছি। তার মধ্যে কোনো যোগ্যতা বলতে কিচ্ছু নেই, একদম অযোগ্য একজন। অবস্থা অনুযায়ী কাউকে ওই অবস্থানে বোঝানো বসানো যায় না। সে ঘুষ দিয়ে টাকা দিয়ে এসে এখানে বসেছে। তাই আমরা চাই এর এরকম একজন শিক্ষক আমাদের মাদ্রাসায় না থাক, এরকম একজন প্রিন্সিপাল আমাদের আমাদের এখানে না থাক। উনি একদম অযোগ্য, উনার চলা চরিত্র, উনার মধ্যে কোনো গাম্ভীর্যতা নেই, উনার মধ্যে কোনো কোনো সরলতা নেই, উনি একদম চঞ্চল টাইপের, একদম খারাপ, একদম চরিত্রহীন। চরিত্রহীন বলতে হবে আমাকে, চরিত্রহীন। উনি টাকার লোভে এত এত লোভে।
এই মাদ্রাসার একজন অধ্যক্ষ হিসেবে আমার মনে হয় তার কোনো যোগ্যতাই নেই। তিনি একজন প্রিন্সিপাল হিসেবে কখনো তার দায়িত্ব পালন করেননি আমার মনে হয়। আমাদের যখন ক্লাস চলাকালীন বা আমাদের পরিবেশের ব্যাপারে তার কোনো সচেতনতা নেই। আমাদের এই দাসের মাদ্রাসার আমি কোনো উন্নতি দেখছি না। এই মাদ্রাসায় ভর্তি হয়েছি থেকেই আমাদের মাদ্রাসার যে অবস্থা ছিল এখনো সেই অবস্থায় আছে।
মাদ্রাসার অধ্যক্ষ মুরাদ হাসান বলেন, আমার বিরুদ্ধে একটি পক্ষ ষড়যন্ত্র করছে। আর্থিক অনিয়মের অভিযোগ সঠিক নয়, আমার কাছে অর্থের হিসাব রয়েছে। মাদ্রাসায় অনুপস্থিতির বিষয়ে তিনি বলেন, আমি মাদ্রাসার কাজে ডিসি অফিসে আছি। যদিও মাদ্রাসায় অনুপস্থিতির বিষয়ে মাদ্রাসায় গিয়ে জানা গেছে, আন্দোলনের পর থেকে অপ্রীতিকর পরিস্থিতির শঙ্কায় তিনি মাদ্রাসায় যাচ্ছেন না, এমনটি জানিয়েছেন মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ ফখরুদ্দিন। তিনি জানান, শিক্ষার্থীরা আন্দোলনের কারণে যাতে মাদ্রাসার পরিবেশ নষ্ট না হয় সেজন্য আমরা শিক্ষকরা বসে মিটিং করেছি। অধ্যক্ষ কয়েকদিন থেকে আসছেন না, তবে তিনি মাদ্রাসায় আসলে শিক্ষার্থী এবং অভিভাবকরা আরও বিক্ষুব্ধ হয়ে উঠবেন। মাদ্রাসার শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফেরাতে আমরা শিক্ষক, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য লোকজন এবং শিক্ষার্থীদের নিয়ে কমিটি গঠন করেছি।
উনি অনুপস্থিত, ওনার বিরুদ্ধে যে এই বর্তমান পরিস্থিতিতে ছাত্রদের আন্দোলন, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনি আমাকে বলছে যে আমি মাননীয় নির্বাহী অফিসের সাথে আমি আলোচনা করেছি, উনি আমাকে পরামর্শ দিয়েছে আপনি এই মুহূর্তে উত্তপ্ত পরিবেশে আপনি মাদ্রাসাতে যাবেন না, যদি যান কোনো অঘটন ঘটতে পারে, এই জন্য উনি এখন অনুপস্থিত আছে।
আন্দোলন এবং উনি না থাকার কারণে মাদ্রাসার স্বাভাবিক পরিবেশ বিনষ্ট হচ্ছে কিনা?
আমাদের স্বাভাবিক পরিবেশ বিনষ্ট বলতে আমরা তো সব টিচাররা ঐক্যমতে পৌঁছে আমরা আমাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি এবং আমরা আজকে আজকে বসছি, আমরা গতকালকে আমরা টিচাররা বসছি, আজকে আমরা বসে আমাদের টিচারদের থেকে একটা কমিটি করেছি এবং এলাকার বাজার কমিটি এবং এলাকার মান্যগণ্য নিয়ে আমরা একটা কমিটি করেছি, আমাদের ছাত্রদের থেকে একটা কমিটি আমরা নিয়েছি। এই আমরা তিন কমিটির সমন্বয়ে আমরা নির্বাহী অফিসের সাথে আমরা বসবো, মহোদয়ের সাথে, নির্বাহী মহোদয়ের সাথে আমরা বসবো, বসি আগামী দিনে আরও সেই পরিস্থিতি যেন ঘোলাটে না হতে পারে, সুন্দর পরিবেশ সৃষ্টি হতে পারে, আমরা সেই জন্য পদক্ষেপ নেব ইনশাআল্লাহ।
এ বিষয়ে জানতে মাদ্রাসার সভাপতি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানার মোবাইলে ফোনে কল দিলেও তিনি রিসিভ না করায় মন্তব্য জানা যায়নি।